হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা চলে এসেছি বাংলাদেশের বর্তমান সময়ে ন্যাকেট এবং স্পোর্টস সেগমেন্টের সবথেকে জনপ্রিয় বাইক CF Moto শোরুমে, যেটি অবস্থিত রয়েছে মিরপুর পল্লবীতে। তাহলে চলুন CF Moto ঘুরে আসা যাক। গত 29 ডিসেম্বর 2024 সাল বাংলাদেশের মার্কেটে লঞ্চ হয়ে গেল CF Moto সব থেকে জনপ্রিয় সেগমেন্টের বাইকগুলো। আমি CF Motoকে সব থেকে জনপ্রিয় বলতেছি কারণ এর প্রাইস সেগমেন্ট। বর্তমান সময়ে CF Moto সমতুল্য যে সকল বাইকের ব্র্যান্ড রয়েছে এগুলোতে তুলনামূলকভাবে CF Moto price অনেকটাই কম। তো সেই হিসাবে বর্তমান সময়ে বাংলাদেশের মার্কেটে ন্যাকেট এবং স্পোর্টস সেগমেন্টের সব থেকে জনপ্রিয় বাইক CF Motoই বলা যায়।
বর্তমান মার্কেটে CF Moto মোট চারটি সেগমেন্টের বাইক পেয়ে যাবেন: স্পোর্টস, ন্যাকেট, স্কুটার ও ক্লাসিক। এই মোট চারটি সেগমেন্টে আপনারা স্পোর্টস সেগমেন্টে দুইটি, ন্যাকেট সেগমেন্টে একটি এবং ক্লাসিক ও স্কুটার সেগমেন্টে একটি করে মোট পাঁচটি মডেলের বাইক CF Motoতে পেয়ে যাবেন।
বর্তমান সময়ে CF Moto সব থেকে জনপ্রিয় মডেল হলো 300 SR। এই বাইকটিতে আপনারা পেয়ে যাবেন 298 সিসির একটি ইঞ্জিন, 30 হর্স পাওয়ার এবং 27 নিউটন মিটার টর্ক। এছাড়া বাইকটিতে ব্যবহার করা হয়েছে স্পেশালি স্লিপার ক্লাচ, যা আপনাকে সিটি রাইডে অনেকটাই স্বস্তি দিবে।
বর্তমান মার্কেটে বাইকটির দুটি মাত্র কালার রয়েছে, একটি হলো নেভি ব্লু হোয়াইট অ্যান্ড আরেকটি হলো নেভি ব্লু ব্ল্যাক। দুটির লুকই অসাধারণ এবং গর্জিয়াস।
এছাড়াও স্পোর্টস সেগমেন্টে CF Moto আরো একটি বাইক রয়েছে, যেটি হলো 250 SR। এটির বর্তমান বাজার মূল্য ধরা হয়েছে 3,88,000 টাকা। বাইকটিতে আপনারা পেয়ে যাবেন 250 সিসির single cylinder liquid cool engine. এই বাইকটির দুটি কালার অ্যাভেলেবেল রয়েছে, একটি হলো navy blue black and navy blue white.
এছাড়া সিএফ মোটর বর্তমান সময়ে নেকেড সেগমেন্টের একটি মাত্র মডেল অ্যাভেলেবেল রয়েছে, 250 এনকে। এই বাইকটিতে আপনারা পেয়ে যাবেন 250 সিসির একটি single cylinder liquid cool engine. এই বাইকটিতে 27 হর্স পাওয়ার এবং 22 নিউটন মিটার টর্ক প্রডিউস করে থাকে। এই বাইকটি বর্তমান সময়ে দুটি কালার অ্যাভেলেবেল রয়েছে, Athens blue and navy blue black.
যারা আসলে বাইক মডিফিকেশন করে থাকে, বিশেষ করে টেল সেকশনে, এটা একটা রেডিমেড মডিফিকেশন রয়েছে অলরেডি, যা টেল সেকশন খোলাই রয়েছে। এছাড়াও সিএফ মোটর আরও দুইটি বাইক রয়েছে, ক্লাসিক এবং স্কুটার। এই দুই সেগমেন্টের বাইক আসলে কমনলি সবাই ইউজ করে না, যাদের একান্তই স্পেশাল সেগমেন্ট প্রয়োজন তারা এগুলো ব্যবহার করে থাকে। ক্লাসিক সেগমেন্টের যে বাইকটি রয়েছে এটি হলো 250 সিএলসি। এই বাইকটিতে রয়েছে 250 সিসির একটি single cylinder water cool engine. Water cool শব্দটি আসলে কেমন আনকমন মনে হচ্ছে, কারণ বর্তমান সময়ে আসলে ওয়াটার কুল ইঞ্জিন ব্যবহার করা হয় বলে আমার মনে হয় না। এই বাইকটিতে একটা রয়্যাল এনফিল্ডের ভাইব আছে। বাইকটির বর্তমান বাজার মূল্য ধরা হয়েছে 4,50,000 টাকা। অন্যান্য মডেলের তুলনায় এটা আমার কাছে একটু ওভার প্রাইস মনে হয়েছে, কারণ ক্লাসিক সেগমেন্টের এরকমের লুকে আসলে 4,50,000 টাকা আমার কাছে ওভার প্রাইস মনে হয়েছে। এছাড়া স্কুটার সেকশনে যে বাইকটি রয়েছে 150 SC, এই বাইকটি একটি আলাদা সেগমেন্টের বাইক। আসলে স্কুটার যারা ইউজ করে তাদের হিসাবে একটু আলাদা, তাদের চয়েসও আলাদা হয়ে থাকে। যাদের এটা একান্তই প্রয়োজন তারা ছাড়া আসলে আমার মনে হয় না এটা কেউ ব্যবহার করে থাকবে। ধন্যবাদ বন্ধুরা, আশা করি ভিডিওটি ভালো লেগে থাকবে। ভালো লাগলে like, comments and subscribe please. আপনাদের উৎসাহই আমাদের অনুপ্রেরণা জুগিয়ে থাকে। দেখা হবে আবার নতুন কোনো জায়গায় নতুন কিছু নিয়ে। আসসালামু আলাইকুম।